আমি টাকার অহংকার করি না, কারণ আমার কাছে টাকাই তো নাই।
আপনাকে ভুল বোঝার মানুষের অভাব হবে না, কিন্তু আপনি যে পরিস্থিতির মধ্যে আছেন এই পরিস্থিতি বোঝার মতো একটা মানুষও পাইবেন না। সংসার চালানোর জন্য অধিক পরিশ্রম করতে হবে এরকম কোন পুরুষ ঘর ছেড়েছে আমার জানা নাই। আমার জানা মতে ঘর ছেড়েছে হয়তো বা ভালোবাসার অভাবে, নয়তো বা কোনো নারীর ভালোবাসার কারণে।
পুরুষ কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত তো হয় পরিবারের শখ মিটাইতে।
মালা, উপরে উঠে এসো, কথা আছে।
না, তুমি জলে নেমে এসো, তোমার সাথে আমারও কথা আছে।
আমাদের দুজনকে একসাথে গোসল করতে দেখলে গ্রামের লোকেরা বদনাম করবে।
তাহলে উপায়?
উপায় আছে।
কি?
নাকের ঘি।
মামু, পরীক্ষা দিতেছি, দোয়া করো।
যাও, ভালো করে পরীক্ষা দিও। পরীক্ষা যদি পাস না করো তো আবার আর পামু দেখো না।
ভাই, পরীক্ষা ফেল করছি।
ওই বেটা চালাই খা, কেন কে আয় হবো কিছু খুললে খা। কি খাস? কিছু খাস এটা খা।
সকালবেলা বউরে মেসেজ দিছিলাম, আমি তোমাকে ভালোবাসি। রেখার কারণে ভুল হয়ে গেছে গা, আমি সুমাকে ভালোবাসি। এখন চিন্তা করতেছি ভাই যামু না যাইতাম না।
আমার ময়লাওয়ালা পোশাক দেখা ইগনোর করার কিচ্ছু নাই। আমি সফলতার পিছনে দৌড়াইতাছি, সৌন্দর্যের কোনো দরকার নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ বালা না।
আফত বালা দূর করো আমিন। বাইরে আল্লাহ না আমার তো লাগে মামু, আমি তো বাইক হয়ে লাইছি। আমার সমস্যা হচ্ছে, আমার মনে করো আমি মানু হইলাম গিয়া মেন্টাল মানুষ।